এত যাচাই বাছাই করে ইনভেস্টিগেশন করে এবারের bpl এর টিমগুলো নাকি দেওয়া হয়েছিল। বা যদি বলি যে ফ্র্যাঞ্চাইজি ওনার কারা হবেন, সেই ফ্র্যাঞ্চাইজির ওনার হতে যারা নাকি ইন্টারেস্টেড ছিলেন বা যারা নাকি অ্যাপ্লিকেশন সাবমিট করেছিলেন, সেখানে তাদের ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড সব কিছু নাকি চেকিং করে তারপরে নাকি টিমগুলো শর্টলিস্টেড করা হয়েছিল। তারপরে সেই শর্টলিস্ট থেকে নাকি ছয়টা টিম ছয়টা টিম ওনারের কাছে হ্যান্ড ওভার করা হয়েছিল। আর আজকে এসে যে দেখা যাচ্ছে যে সিনারিওটা, সেখানে বিসিবি লজ্জিত। এই নিউজটা কিন্তু এখন বাংলাদেশের ভেতরে শুধু থেমে নেই। এই নিউজটা যখন নাকি ক্রিকইনফোতে পাবলিশড হয়ে গিয়েছে, তার মানে ক্রিকেটিং ওয়ার্ল্ডে সবাই দেখছে, একটা হা হা রিয়াকশন দিচ্ছে, বা সবাই কিন্তু সেই মুচকি হাসিটা দিচ্ছে বা ব্যঙ্গাত্মক হাসিটা দিচ্ছে যে bpl আবারও সেমভাবে সেম সার্কাসেই যেন পরিণত হচ্ছে। আপনি শুধু যদি একটু এই টিমটার ওনার যিনি ছিলেন কাইয়ুম রাশেদ, তার একটা ইন্টারভিউ নিয়েছিলেন ডেইলি Cricket এ, সেখানে ওই ইন্টারভিউটা যদি আপনি খুব ভালো করে দেখে থাকেন বা কিছু অংশ যদি দেখে থাকেন, তাহলে আপনার মনে নিশ্চয়ই উকি মেরেছে যে এই লোকটা কি Cricket সম্পর্কে কিছু জানে, লিটিল অ্যামাউন্ট অফ নলেজ কি এই লোকটা রয়েছিল বা আছে কি না। কারণ আপনি দেখবেন যে এই লোকটা প্লেয়ার চিনে না, এই লোকটা Cricket নিয়ে কথা বলতে গিয়ে তিনি রীতিমতন যেন হাঁপানি শুরু হয়ে গিয়েছিল তার, বা ঘাম ছুটে গিয়েছিল, কারণ তিনি Cricket নিয়ে কিছু জানেনই না। এই টিমটা chattogram royals যারা কিনেছিল তারা হচ্ছে ট্রায়াঙ্গুলার সার্ভিসেস নামে একটা প্রতিষ্ঠান, যারা কিনা একটা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার কোম্পানি। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, গত বছরে দুর্বার রাজশাহী কি করতে এসেছিল? তারা bpl টাকে কলঙ্কিত করতে এসেছিল। তারা bpl এ অনেক রকম অ্যালিগেশনস রয়েছে, প্রমাণিত জিনিসও তো এখন আবার বলছে যে না, এক্স্যাক্ট কোনো প্রমাণ এখনও নেই, কারোর এগেনস্টে কোনো অ্যালিগেশনটা দিলেই বলা যাবে না যে তারা সেটার সাথে জড়িত কিনা। এটা তো একটা হাস্যকর জিনিস চলবেই, বাট দূর থেকে যদি দেখেন আপনি, তাহলে আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন দুর্বার রাজশাহী যেই কারণে এসেছিল, I am quite sure যে Chittagong Royals sorry Chattogram Royals কিন্তু সেম কারণেই হয়তো বা bpl এ আসতে চেয়েছিল বা bpl এ নিয়ে আসা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা ধোপে টিকেনি। কেন এই কথা বলছি? দেখেন আপনি তাদের কার্যক্রম যদি দেখেন শুরু থেকেই, তারা এমন একজন কোচকে নিয়োগ দিয়েছিল যেই কোচকে কেউ চিনে না। আপনি একটা হাস্যকর জিনিস দেখবেন, যখন নাকি সবাই অকশনটাতে বসে প্লেয়ার রিক্রুট করছিল বা প্লেয়ার সাইন ইন করাচ্ছিল, তখন আপনি একটা জিনিস দেখবেন, chattogram royals তারা কিভাবে প্লেয়ার সাজিয়েছে। একজনকে নিয়েছে এক কোটি দশ লক্ষ টাকা দিয়ে, মানে নাইম শেখের কথা বলছি। সেখানে অন্যান্য প্লেয়ারদের আপনি যদি রেশিওটা দেখেন, একজনকে এখানে রেখেছে, একজনকে এখানে রেখেছে, তাদের যে প্লেয়ার অকশনে বসেছে কোনো হোমওয়ার্ক ছিল না। আপনি আরও একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, তারা প্লেয়ার নিয়েছিল ফরেন রিক্রুটমেন্ট হিসেবে কাকে কাকে। হ্যাঁ, আবরার আহমেদের কথা বলতে পারেন, যাকে নাকি পাকিস্তান Cricket বোর্ড এখন এনওসি দেয়নি, সো তিনি তো আসতেই পারছেন না। আরও তো বড় ব্লান্ডারগুলো রয়েছেই। প্রথমে যদি আমি অকশনের কথাই বলি, নিরোশান ডিকওয়েলা, নিরোশান ডিকওয়েলার নামে অলরেডি কিন্তু অ্যালিগেশনস রয়েছে শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগেই। তা আপনি এমন একজন প্লেয়ারকে পিক করছেন যার নামে নাকি অলরেডি আপনার ম্যাচ ফিক্সিংয়ের বা স্পট ফিক্সিংয়ের মতন অ্যালিগেশনস রয়েছে বা তাকে নিয়ে কিন্তু বিভিন্ন রকম কানাঘোষা রয়েছে, আপনি তেমন একজন প্লেয়ারকে আপনি bpl এর জন্য আপনার টিমে নিয়ে আসলেন। সর্বশেষ আপডেটটা কি? ডিকওয়েলাও আসছে না। আপনি নিলেন কাকে? পল স্টার্লিংকে। এবারে কিন্তু অন্যান্য টিম ভালো ভালো রিক্রুটমেন্ট করেছে বা ভালো ভালো প্লেয়ার কিন্তু ফরেন পিক নিয়েছে, সেখানে আপনি পল স্টার্লিংকে নিলেন, সেটাও মানলাম, পল স্টার্লিংও আসছেন না। তার মানে আপনার মিসকন্ডাক্ট বা মিসম্যানেজমেন্ট এত বেশি ছিল এই chattogram royals নিয়ে, আপনি যত গভীরে যাবেন আপনার কাছে অনেক কিছুই শুধু ডাল মে কালা নয়, পুরো ডালটাই যেন কালা হয়ে গেছে এরকম লাগবে। bpl শুরুর ঠিক আগের মুহূর্তে মানে ইলেভেন্থ আওয়ারে এসে যখন নাকি দেখলো এই ফ্র্যাঞ্চাইজি ওনার কাইয়ুম রাশেদ বা ট্রায়াঙ্গুলার সার্ভিসেস যখন দেখলো যে তারা আসলে আর কোনোভাবেই পারছে না, এবং তখন তারা সারেন্ডার করে সারেন্ডার করলো, বিসিবিকে অফিসিয়াল লেটার পাঠিয়েছে যে আমরা এই টিমটাকে নিয়ে কন্টিনিউ করতে পারছি না, শর্টেজ অফ মানি বা যাই বলেন না কেন, তারা তো দায় মুক্তি নিয়ে নিয়েছে, বিসিবির উপরে দায় চাপিয়ে দিয়েছে যে ভাই তোমরা আমাদেরকে নিয়ে আসছো, তোমাদের উপরে দায় চাপিয়ে দিয়ে গেলাম। কিন্তু এটাতে ক্ষতিগ্রস্ত হলো যে বাংলাদেশের ক্রিকেটের একটা ইমেজ, এইটার কিন্তু কোনো there is no way of coming back. কারণ আবারও কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়াটা জানলো কি হাস্যকর অবস্থার কথাই জানলো। পরিস্থিতি তাও ভালো, বা আমি অ্যাটলিস্ট এখন বলতে পারি যে কিছুটা হলেও হয়তো বা আমি কনভিন্সড হতে পারছি এই কারণে যে অ্যাটলিস্ট এই টিমটার পক্ষ থেকে কোনোরকম দুর্নীতি বা করাপশন হতে নাও পারে। কারণ হচ্ছে বিসিবি যখন নাকি আপনার এই টিমটার রেসপন্সিবিলিটি নিয়ে নিয়েছে, টেক ওভার করে নিয়েছে, তখন কিন্তু বিসিবির ম্যানেজমেন্ট এই টিমটাকে চালাবে, যেখানে কি হাবিবুল বাশার সুমনকে মেন্টর হিসেবে অ্যাপয়েন্টেড করা হয়েছে, সাথে বাংলাদেশের ওয়ান অফ the best বা রেপুটেড কোচ বাবুল ভাইকে এখানে কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং তার সাথে নাফিস ইকবালকে কিন্তু টিম ম্যানেজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সো এই জিনিসগুলোর কারণে যেমন একটা পজিটিভ ফিলটা পাবে বা পজিটিভ অ্যাপ্রোচে চট্টগ্রাম রয়্যালসের লোকাল প্লেয়ার্সরা খেলতে পারবেন। এইখানে কিন্তু আসে চট্টগ্রামের লোকাল প্লেয়ার্স কেন বলছি, কারণ হচ্ছে চট্টগ্রামে এখন পর্যন্ত কোনো ওভারসিজ প্লেয়ার নেই। এমন একটা দুরবস্থা আপনি চিন্তা করতে পারছেন, bpl শুরু হয়ে যাচ্ছে, ম্যাচ সিলেটের সাথে, সেখানে চট্টগ্রামের কোনো রকম ওভারসিজ প্লেয়ার নেই। হ্যাঁ, যেটা নাকি লেটেস্ট আপডেট শোনা যাচ্ছে, একজন হচ্ছেন ক্যামেরন ডেলপোর্ট, আর একজন হচ্ছে মির্জা বেগ বা সামথিং, একজন হচ্ছে কামরান গোলাম, তিনি অন the way বা আসছেন এরকম কিছু, আমি ঠিক শিওর না, বাট এই দুইজন বা তিনজন প্লেয়ারের কথা শোনা যাচ্ছে যারা কিনা এখন এসে পৌঁছান নাই। তার মানে আপনি একটা টিমের ম্যানেজমেন্টের কতটা দুরবস্থা আপনি জাস্ট চিন্তা করলে মানে এটার আসলে কোনো কিছু বুঝতে পারা যায় না যে চিটাগাংবাসীর সাথে এত বড় প্রতারণা কীভাবে করে করা হইতে পারে বা কেনই যে করা হলো সেটা আসলে কোনোভাবেই মাথায় কিন্তু আসছে না। চিটাগাং থেকে কিন্তু রেগুলার আপনি সেটা চিটাগাং ভাইকিংস, চিটাগাং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, চিরাং কিংস, আপনি দেখেন প্রত্যেকটা বছরই কিন্তু ফ্র্যাঞ্চাইজি কন্টিনিউ করছিল, ডিসকন্টিনিউ হচ্ছিল, মালিকানা বদল হচ্ছিল, ফ্র্যাঞ্চাইজি নতুন আসছিল, কিন্তু এইরকম জালিয়াতি কখনোই চিরাংবাসীর সাথে কিন্তু করা হয়নি আগে কখনো, সেরকম কোনো হিস্ট্রি বা রেকর্ড কিন্তু নেই। এবারে কিন্তু চট্টগ্রাম রয়্যালসের আমি কোনো রকম কোনো সম্ভাবনা বা অপরচুনিটিস দেখতে পাচ্ছি না, আনলেস যদি কোনো মিরাকেল না হয়ে যায় বা লোকাল প্লেয়ার্সদের অসম্ভব ভালো কোনো পারফরমেন্স না হয়, তাহলে আসলে এবারে চট্টগ্রাম রয়্যালসের জন্য পারফর্ম করা it would be very difficult. যাই হোক, চট্টগ্রামবাসী আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা জোরদার আওয়াজ তুলবেন, আপনারা মিডিয়াতে কথা বলেন, নিজেদের জায়গা থেকে কথা বলেন, যাতে বিসিবির কানে ওই কথাটা পৌঁছায় যে আপনারা একটা ভালো ফ্র্যাঞ্চাইজি চান। আর যারা নাকি চট্টগ্রামবাসী আমাকে নতুন দেখছেন, it's a kind request, please make sure to subscribe my YouTube channel and follow my Facebook page. সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।